ফু দাও এটাকে।
Happy
happy birthday, এটা ধরো, এই হাতে ধরতে হয়, এই হাতে ধরতে হয়, এই হাতে ধরো।
to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mimo, happy birthday to you.
হাততালি দাও, হাততালি দাও,
হাততালি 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 হাততালি।
একটু মিমিকে খাইয়ে দাও।
কেক
কে মানে কি?
কেক মানে আমার মাথা।
কে মানে তোমার মাথা।
হ্যাঁ, ওই খা, ওই খা।
ওই ও খাবে না?
হ্যাঁ খাবে তো, সবাই খাবে।
হ্যাঁ খাবে, একটু খাইয়ে দাও, তুলে একটু খাইয়ে দাও, একটু কেটে ওর হাতে দিবি তবে তো দেবে ও। বন্ধুরা, আজ আমাদের এই যে নাতি দেখতে পাচ্ছেন, এর বার্থডে সেলিব্রেট হচ্ছে।
এই নাও, এটা দিদিকে খাইয়ে দাও,
3 দিন আগে ওদের বাড়িতে হয়ে গেছে, আজ আমাদের বাড়িতে এসছে, তাই আমাদের বাড়িতে হচ্ছে।
দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও, দিদিকে খাইয়ে দাও। তুমি
একটু এই মিমিকে খাইয়ে দাও এবার।
খেলেছে।
একটা হাম্পি দাও। তোকে ওটা গিফট দিয়েছে, তুই ওটা ছিঁড়ে ফেলছিস?
ওই
তোমাকে ওটা গিফট দিয়েছে দিদি।
ওই কি হয়েছে
কেউ গিফট দিলে না তাকে thank you বলতে হয়।
বলো দিদিকে, বলো thank you, বলো thank you বলো দিদিকে। দিদি তোমাকে এই যে চকলেটটা গিফট করেছে, দিদিকে বলো thank you.
বাহ
Welcome. এই পড়ে যাবে।
রীতি, তুই ওইখানে যা সামনে, নাহলে তো তুই আসছিস না।
তুমি কি একটু কেক খাবে?
না খাবে না।
খাবে না? কেকটা ভালো না? এটা খাবে এটা? হ্যাঁ
একটু কাছাকাছি বস, আমি তো সোজা করে করছি। জন্মদিনটা কার আমি তো বুঝতেই পারছি না।
দিদি আসছে, দিদি আসছে।
দরজাটা খুলে দে, দরজা খোলা আছে। ও
খোলা।
হ্যাঁ,
এইখানে যে শিশির ওষুধ আছে বললো 2 চামচ খাইয়ে দিতে।
কেন, কিসের জন্য?
প্রিয়ার মনে হয় কি বললো শরীর খারাপ নাকি?
বলেছি একটা ভালোই হয়েছে, খারাপ হয়েছে। আঙ্কেলদের থেকে নিয়েছে নিশ্চয়ই।
70 টাকার ওষুধ।
এটাই আমি কালকে খেয়েছিলাম।
তোকে বললাম নুন চিনির জল খেয়ে নে।
নুন চিনি জল খেয়েছি তো।
হ্যাঁ, তাহলে হয়ে গেছে তো।
ওআরএসটা আমি নিয়েছি, কারণ ওআরএসটা খেলে না একটুখানি স্বস্তি লাগে।
হুম, ভালো হয়েছে। তোমার বাবা যেমনি মানে যেই শুনেছে মেয়ের একটু শরীরটা খারাপ লাগছে, ব্যাস হয়ে গেল একদম ওষুধ।
ইয়েস, একটু নামা
তুই এই কেকগুলো খাস না কিন্তু শোনা, এই কেকে ক্রিম আছে আর ক্রিমগুলোতে গ্যাস হয়।
আর খাবো না, হয়ে গেছে খাওয়া।
আচ্ছা, টুকরো কর, টুকরো করে দিদাকে দে, তারপর মিমোদের দে, রীতিকে দে, রীতিকে দে একটু বড় স্লাইস।
তুমি খাবে এটা?
এ কি,
এটা খা। ওটা ক্রিম না, ও খাবে না, ও খাবে না যখন বলবে দিবি না। ওটা তা ঝপ করে মুখে পড়।
একটা বাটিতে নিয়ে খা রীতি, নাকি হাতেই খেয়ে নিতে।
ভাবছিলাম জঘন্য হবে খেতে, কিন্তু ভালোই তাও।
ভালো
তোমার
কেমন খেতে?
টেস্ট আছে।
টেস্ট আছে?
দিদার,
ও মিমোর জন্মদিন মিমোকে না দিয়ে ও নিজেই খেয়ে নিচ্ছে।
দিদির জামাইবাবুর সেম্মার
হুম, হ্যাঁ, আরে ছোট স্লাইস কর, সেমা মেজমা কত তো লোক আছে।
জেঠু।
স্লাইস কর,
একটা অন্য জায়গা দাও, নাকি এইখানেই রাখবো?
ওখানেই রাখ, অত বড় ট্রেটা। হ্যাঁ, এটা ভালো বুদ্ধি হয়েছে, সবাই অল্প অল্প পাবে খুব, একই তো ব্যাপার। ওরে বাবারে, দিদির কথা একটু মনে পড়ছে না।
বলছে দিদিকে চকলেট দেবো না,
আমি খালি ভাবি তোর বাবার অবস্থা।
পাগল হয়ে গেছে।
এ কি কথাবার্তা।
মানে পাগল হয়ে গেছে, শুনেছে মেয়ের শরীর খারাপ, পাগল হয়ে গেছে।
কালকে পরীক্ষা, সেই জন্যই তো করেছে।
আরে রে,
ওকে একটু দে খেতে।
ও খাবে না আর। এই খাবি?
ও খা। হুম,
না, খাবো না।
এরকমই আমি করি ব্যাচে, জিজ্ঞেস করি খাবি না, ব্যাস খেয়ে নি। হয়ে গেছে, এত কটাই হয়ে যাবে। একটা বাটি দাও এবার, একটা বাটি দে রীতি। কত রেকর্ড করো, এইসব মানুষকে দেখাবে যে আমার মেয়েটা এরকম ছোট লোক।
রিয়েলিটি দেখুক।
সেই থেকে খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
হাতটা ধুয়ে আসি।
আমার হাতে ধুয়ে আছি।
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
ক্রিম দেখে খেয়ে নাও, ক্রিম দেখে, ক্রিম দেখে খেয়ে নাও। আমার বার্থডে।
নে সব গোছা, ওদেরগুলো দে,
সেম্মা, জেঠু, মেজমা, দাদা, দিদি তো এখানেই আসবে একটু পরে।
একবারে দিয়ে দে, ওর মধ্যে দে।
দিদি, জামাইবাবু, ওই যে দিদি
জামাইবাবু।
গেট খোলা।
এসেও গেছে। সেম্মা এসছে।
ও তাহলে ওই সেম্মার হাতেই দিয়ে দে না।
হুম,
এই দেখো, এই দেখো, এই দেখো
আমাদের বাড়িতে হচ্ছে তুমি, বাবা, আমি, দিদা, রীতি, এটা দুটো এক্সট্রা।
কি করছে রে।
আচ্ছা, পিসিদের তিন টুকরো আর হলো না,
চা
সেম্মার হাতে এক টুকরো দে।
নোয়াদার ছেলে, নোয়াদার ছেলে।
সেম্মারটা এখানে। এই জামাই লাগাবি, এই নাও, এই ঢাকনা আন, এটার ঢাকনা
এটা কার?
ঢাকনাও কোথায় পাবে?
চাপা দিয়ে নিয়ে যাও।
এটা কার?
তোমরা সবাই নিয়ে যাও, এক এক পিস করে ছোট ছোট খেয়ে নেবে সবাই।
আর ওইদের খাইয়ে দিয়েছিস এটাকে?
হ্যাঁ, ওকে খাইয়ে দিয়েছি। এ নাও, তুমি একটু খাও।
ঢাকনা দেবো নাকি পুরো চেপসে যাবে তো?
Happy birthday to you.
ঢাকনা দেবো, চেপসে যাবে।
ঢাকনা দিতে হবে।
সবাইকে বলে দাও যে ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবে।
ও বলো, অত বলতে পারি না এখনো।
বলো, বলো সবাইকে।
হ্যাঁ বলতে পারে, বলতে পারে।
বলি না, আমার কাছে আসো।
মিমো সামনে আসো,
মিমু বলো সবাইকে। এই দেখো,
বলো,
বলো, বলো সবাইকে, বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে। হ্যাঁ, এরম করো, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো হাই।
করো করো, এরম করো।
ওদিকে, ওখানে
করো,
হাত দেখি, হাত ওদিকে, আমার মুখে নয়, ওইদিকে।
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে।
উঠেছে।
তোর জিভ পুরো পিঙ্ক, আমার নীল আর পিঙ্ক।
চলুন বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা এখন কেক খেয়ে নিই, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।